মা, আমি ভাবিকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। বাইরে কেন? তোর ভাবি যদি জাহান্নামেও যায় তাতেও আমার কোনো আপত্তি নেই।
লোকের বিটিলো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল।
হ্যাঁ, আজকের এই ভিডিওটি দিশা নামের এই মেয়েটিকে নিয়ে। বিশ্বাস করেন, এই অল্প বয়সে দিশা এমন কিছু করে ফেলেছে যা অনেক বড়রাও করতে পারেনি। বাচ্চা একটি মেয়ে, অথচ কন্টেন্ট ক্রিয়েটর, ব্র্যান্ড প্রমোশন সবকিছুতেই দিশার দারুণ সফলতা। দিশার মা ফেসবুকে জানিয়েছে, তারা এখন মালদ্বীপে আছে প্রায় সাত দিনের জন্য। তারা মাফুসতে তিন দিন ছিল Ocean Vista নামের একটা রিসোর্টে প্রমোশন করতে। এই তিন দিনের দিশা অনেক কিছুই করেছে, নতুন নতুন এক্সপেরিমেন্ট করেছে। আর এটির দিশা প্রথম আন্তর্জাতিক প্রমোশন। দিশার মা বলেছেন, সবাই দিশার জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসা আর দোয়ায় সে আরো অনেক দূরে এগিয়ে যাবে ইনশাল্লাহ। এজন্য তারা মালদ্বীপে একটা অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছেন, যেন কাজের পাশাপাশি একটু ঘুরেও দেখতে পারে। এত অল্প বয়সে দিশা এই সফলতা সত্যি অনুপ্রেরণা। ওকে দেখে বোঝা যায় না, মন দিয়ে চেষ্টা করলে বয়স কখনো বাধা দেয় না। সত্যি দিশা আমাদের গর্ব। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এক শ্রেণীর কিছু লোক আছে যারা এই বাচ্চা মেয়েটিকে সফলতা দেখতে পারে না। দিশার লাক্সারিয়া লাইফস্টাইল ও পরিশ্রমের সফলতা দেখে তারা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। সেই হিংসুটে মনোভাব থেকেই কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা কথা লিখে যায়। আসলে পরিশ্রম, প্রতিভা আর সাহস যাদের মধ্যে নেই, তারাই অন্যের সফলতা হিংসুটে করে। দিশা এগিয়ে চলুক, হিংসুটের কথা নয়, নিজের স্বপ্নের পথে। আসলেই দিশা নামের এই মেয়েটি অনেক ভালো।